প্রিয় দর্শক, আমি এখন আছি কক্সবাজার ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট। জাহাঙ্গীর আলমকে নতুন করে পরিচয় দেওয়ার মতো কিছু নেই, কারণ হলো আমাদের বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি মানুষ। উনি একজন অভিনেতা, উনি একজন ডাইরেক্টর, প্রযোজক, আর মার্শাল আর্ট আর ক্যারাটি যেসব ছবিতে আপনারা দেখেছেন, এই ক্যারাটি মার্শাল আর্ট কিন্তু এই জাহাঙ্গীর আলমই আপনার তারই সৃষ্টি। হ্যাঁ, তা চলুন এখন জাহাঙ্গীর ভাইয়ের সাথে দেখা করি। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
অনেক অনেক বছর না মাস পরে ওদের দেখা হলো না? ওকে,
হ্যাঁ, আছেন আছেন প্লিজ।
অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো আবার।
হ্যাঁ, আপনি তো দেখি না, আপনি দেশে বিদেশে থাকেন, সবসময় দেখা হয় না। আমি ঢাকা যাই।
না সেটাই আর কি, আমি যখন ঢাকাতে থাকি তখন কিন্তু আপনার খবর নিই আমি, এটা মনে করেন না যে খবর নেই না, সেটা হলো দেবীর কাছে বা আপনার যারা পরিচিত আমার যারা পরিচিত এদের কাছে খবর নেই। বলে না এখন জাহাঙ্গীর ভাই আপনার কক্সবাজার, আর বলে এতে আসছিল ঢাকায় চলে গেছে। তো এমনি করে আসলে গ্যাপ আপনার সাথে দেখা হয়নি। তবে মনে হয় ইদানিং আপনার সাথে কথা হয়েছে আমার বেশ অনেকবার। তাই বললাম যে জাহাঙ্গীর ভাই এখন পার্মানেন্টলি কোথায় আছেন আপনি? তা বললেন না আমি এখন কক্সবাজার আছি, আমি একটা রিসোর্ট করেছি, আপনার অনেক সুন্দর, আপনার মনোরম পরিবেশ, এটা পরে অবশ্য দেখবো, উস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট। তা আমি মনে করলাম যে না আমি তো কক্সবাজার যাব, তো এটা আমার খুবই প্রিয় একজন মানুষ, দর্শকের প্রিয় একজন অভিনেতা, একজন ডাইরেক্টর, প্রডিউসার, আর যে মার্শাল আর্ট ক্যারাটি, এটা তো অবশ্যই মানে আপনার কৃতিত্ব যে আমাদের বাংলা চলচ্চিত্রে এই যে এই মার্শাল আর্ট ক্যারাটি, এটা আপনারই কিন্তু সৃষ্টি। যতগুলো ছবি হয়েছে ক্যারাটির মার্শাল আর্টের, এটা কিন্তু মানে আপনি ডাইরেকশন দিয়েছেন, আর সৃষ্টিটা কিন্তু আপনারই। হয়তো আপনার আপনার <laughs> ওই মার্শাল আর্ট ছিল বোধহয় ওটাতে।
আপনি তো আমার এক ছবিতে অভিনয় করছেন। খুব ভালো মাছ নাচা ঘুরাইলেন, এই ঘুরাইলেন, আপনার খুব আগ্রহ ছিল আপনার, মানে এই যে যেমন মার্শাল আর্টের নাচাকু সবাই চালাইতে পারে না, আমি দুর্দান্ত ফাইট হয়েছে একটা, মানে আমি দেখছি।
না।
আসলে আমি কক্সবাজারে রিসোর্ট করছি, আমার ছেলেরা বউ এখানে থাকে, আমি কিন্তু ঢাকা দিয়ে থাকি, এখন ঢাকা বেশি এখানে থাকি ওখানেই থাকি। তো মেইনলি হলো যে চলচ্চিত্র আবার নির্মাণ করব, এটা তো সারা পারা যাবে না, এটা করতে হবে খুব শিগগিরই।
আচ্ছা। আসলে আচ্ছা আচ্ছা।
এটা হলো নিজের সত্যি ছবির নাম হবে, নিজের সত্যি।
ও, না, খুবই ভালো নাম।
খুব শিগগিরই আরম্ভ করব। নতুন আর্টিস্ট থাকবে, আমরা পুরানারাই থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই অবস্থাতে আমি প্রিপারেশন নিচ্ছি আর কি। আর এখানে আমি আপনি আসার পরে আমি খুব খুশি হয়েছি যে রোজিনা, আমার ওয়াইফে বললো যে রোজিনা পাইতেছে, আমি খুব খুশি হয়েছি।
অনেক অনেক।
আমার প্রিয় শিল্পী ছিল, আসলে এককালে তো আপনারা স্ক্রিন দাবাইয়া চলছেন, এখানে কারো পাত্তা ছিল না আপনার সামনে। তো এটা বেশি সামনে আসছে বলে বেশি বলতেছি না, এক নায়িকা হিসাবে আপনার বিরাট সাফল্য আপনার। তো আমি এই জন্য চলে এসেছি, আমি ঢাকাতে মেনলি আছি আপনার জন্য, দেখা করব। রাখা বলেছিল আপনার কথা, আপনি আসতেছেন টেলিফোনে, আমি সাথে সাথে চলে এসেছি আপনার জন্য। যেহেতু আপনি আমার একজন প্রিয় আর্টিস্ট, আমার নায়িকা, আমার অনেক ছবিতে আপনাকে দুই একটা ছবিতে তো অভিনয় করতেন অপূর্ব, আপনি তো অনেক অসংখ্য ছবির আর্টিস্ট, আপনার একসময় দাপাইয়া চলেছেন, সারা চলচ্চিত্রে আপনার সামনে কেউ ছিল না। কাট কাট আমি রসের বাদ্যানি ছবিতে আপনার স্মৃতি আছে, প্রথম আপনার সাথে আমার দেখা হয় রসের বাদ্যানি ছবিতে আমি ফাইট ডাইরেক্টর ছিলাম। এরপরে আমি প্রযোজক, পরিচালক, অভিনেতা অনেক কিছু হয়েছে, কিন্তু আপনারও তো বলিনি, আপনি আসলে খুব ভালো শিল্পী। আমি দোয়া করি আপনি দীর্ঘজীবী হন, আপনার জন্য আমার জন্য আপনি দোয়া করবেন।
আপনার জন্য তো দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা সবসময় ছিল, এখনো আছে। আর একটা ধন্যবাদ না দিলেই নয়, কারণ রাকাও বলেছে, কারণ আমি যখন ফোন করলাম যে কক্সবাজার আসবো, আর আগে রাকার সাথে তো মাঝে মাঝে আমার কথা হতো, তো বললো না আপা আসেন একদিন আসেন। তো এই বছর খানেক আসবো আসবো করে আসে না। তারপর লাস্টে যখন আমি আসবো তখন রাকা বলে যে জাহাঙ্গীর তো ঢাকাতে, আমি তাহলে পরে আসি। না না না, ওকে বলেছি ও আপনার জন্যই কিন্তু যে আপনারা আসবেন ওই জন্য চলে আসবে আর কি। অনেক অনেক ধন্যবাদ যে আপনার অনেক কাজ আপনার ঢাকাতে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কাজ আমি পরে শুনেছি, রাকা বলেছে আমাকে, ওগুলো ফেলে যে আসছেন, এই যে আমাদেরকে, আমাকে বিশেষ করে, আমি আরো দুই চারজন লোক নিয়ে আসছি, আমার বোন আসছিল, ভাগ্নিরা আসছিল, যে সবাইকে এন্টারটেন করা আপনার রিসোর্টে মানে এখনো পর্যন্ত আছি, ওরাও থেকে গেছে, খাওয়া দাওয়া, গাড়ি টাড়ি, মানে এভরিথিং এভরিথিং। দর্শক কি বলবো, এটা আমি কৃতজ্ঞতা ধন্যবাদ দিলে খুবই কম হয় আর কি, কিন্তু ধন্যবাদ আমি দিবই না।
এটা বড় ব্যাপার না, আপনার জন্য তো করতে হবে আমার।
সবসময় জাহাঙ্গীর ভাই বলে আসছি, সেও সবসময় আমাকে মানে শ্রদ্ধার চোখে, ভালোবাসার চোখে, একজন শিল্পী হিসেবে, বোন হিসেবে ওভাবে দেখে আসছে। আর আমরা সবসময় তো পরিবার মতো আমরা কাজ করেছি। তা সব মিলিয়ে আসলে আমি মুগ্ধ যে এখনকার যুগে কিন্তু এই ধরনের মন মানসিকতা পাওয়া মুশকিল। যে কারণ হলো যে কে কারে চিনে, কে কারে জানে, কারণ এখন তো আর বাংলা চলচ্চিত্র আমরা নেই, করছিও না। তো আসলেই আমি বলবো আপনাকে, বা আপনার আসলে তখনও ছিল, আপনি একজন মানে শিল্পী তো ভালো অবশ্যই, প্রডিউসার, ডাইরেক্টর, আমি প্রথমে বলে এসেছি কিন্তু যেটা, হ্যাঁ, তারপরে যে ক্যারাটে, আপনার কুংফু, এগুলো তো আপনারই সৃষ্টি, এগুলো তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে ওনার কি বলবো, মনের দিক থেকে তো আপনার বিশাল মন, বিশাল। যেমন কক্সবাজারে ওনার জন্ম কিন্তু কক্সবাজারে, আমি পরে এটাতে আসবো। যে সমুদ্র যেমন বিশাল, ওনার মনটা তাই ওরকম বিশাল। হ্যাঁ, আপনাকে অনেক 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 ধন্যবাদ যে সব কিছু আমাদের জন্য করার জন্য, যে কক্সবাজারে এসে সব কিছু আপনারা করছেন।
thank you.
আর তারপরে আপনি পরবর্তীতে আসবো, রাখার কথা বলবো আর কি, রাখাকেও আনবো।
কিছু করতে পারি না।
না,
আপনি তো রাখার খুব প্রিয় মানুষ, আপনি রাখা, আপনার কথা বললে তো খুব খুশি।
হ্যাঁ।
অনেক শিল্পীর সাথে তার পরিচয়, সে তো চলচ্চিত্রে আসার আগে মঞ্চে, টেলিভিশনে প্রায় 10-20 বছর অভিনয় করছে, কিন্তু
না না, ও তো আপনার এই ছিল, এটা আপনার কি মডেল ছিল না?
আমার মনে ছিল, হ্যাঁ, সুন্দরী মিস বাংলাদেশে ছিল, তো ওর নামের উপরে ছবি বানানো প্রথম নায়িকা হয়েছিল সে।
হ্যাঁ, মডেল ছিল না। হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ
তো না, এছাড়া আপনার আসার পরে আমি দেখলাম যে আপনি আসবেন বলছেন, সে খুব আনন্দিত আপনি আসবেন, আমরাই আনন্দিত।
হ্যাঁ
কেন? আপনার সাথে তো আমাদের ঘরোয়া ফ্যামিলি সম্পর্ক, আপনি আমার ছবিতে কাজ করছেন, বলতে গেলে কোনোদিন কোনো ডিমান্ড ছিল না ওনার।
হ্যাঁ।
তো এই জন্য আমি কৃতজ্ঞ ওনার প্রতি। উনি আমি যে সময় যা বলছি শুটিং করে দিয়েছে আমারে, ওই সময় ওনার শরীর বাবাই খুব টপ ব্যাপার ছিল, কিন্তু এখনও তো এভারগ্রিন, এখনও তো আপনি আগের মতনই আছেন,
না জানি, এটা জানি না আগের মতো আছে কিনা, এটা হয় না।
আগের মতনই তো, নো চেঞ্জ, কিন্তু হয় না, কিন্তু বয়স, হ্যাঁ আপনি মেনটেন করেন, মেনটেন করে বলি, হ্যাঁ এই সবাই তো মেনটেন করে না, সবাই মোটা হয়ে যাচ্ছে, যাচ্ছে, আপনি ঠিকই আগের মতন রোজিনা।
কিন্তু তারপরে যে আপনাদের যে ভালোবাসা, এটাই হলো বড় পাওনা। মানে চেষ্টা চেষ্টা করি, চেষ্টা করি আর কি। হ্যাঁ, তো আসলে সুস্থ থাকার জন্য চেষ্টা করি জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ না তা তো
আগের মতো অবশ্যই না, মানে অবশ্যই দিন যাচ্ছে, সময় যাচ্ছে, তো আসলে চেষ্টা করি সুস্থ থাকার জন্য।
না, আগের ফেস আপনার ফিগার টিগার আগের মতনই
তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে, সুস্থ রেখেছে এই মুহূর্ত পর্যন্ত।
মেনটেন করেন তো আপনি,
সবসময় নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করি, সবার পৃথিবীর সবার জন্য করি, কিন্তু নিজের জন্য সবসময় আল্লাহকে বলি যেন সুস্থ সবল থাকতে যেন পৃথিবী থেকে যেতে পারি আর কি, এটাই।
ইনশাল্লাহ যাবেন। আপনার রহমত আছে, আপনি তো দেশের বাড়িতে একটা মসজিদ করছেন, আমি দেখি খুব খুশি হয়েছি, আল্লাহর ঘর বানাইছেন। আপনি যে ধর্ম প্রতি আপনার ভীষণ ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, এগুলো সবাই নাই। তারা অনেকেও আছে টাকা পয়সা পেলে সব ভুলে যায়, পৃথিবীটা আর মনে রাখে না, কিন্তু আপনি সেরকম না, আপনি দেশ বিদেশ ঘুরতেছেন, নিজের দেশের জন্যেও আপনার ভালোবাসা আছে, এটা থাক।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, ইনশাল্লাহ।
আমি এই জন্য আপনার জন্য দোয়া করি আরও যেন আপনার, আরে বয়স হচ্ছে আমাদের, আরে একজন বলতেছে এক পোলা আমি 10-12 বছর তারে খুলে নিছি, ওর দাড়ি দুড়ি পাইকা অনেক কিছু হয়ে গেছে।
<chuckles>
হঠাৎ আমার বউ আর আমি যাইতেছিলাম, পা দিয়ে সালাম করছে, প্রফেসর সে একজন, আমার শিষ্য।
হুম, হুম।
আমার বউ কয়, তোমার বয়স কত বলো তো, তোমার বয়স কত বলো তো?
হুম, হুম। আচ্ছা, তাকে বলছে?
আমার বলতেছে, ও চলে যাওয়ার পরে রাখা বলতেছে যে তোমার আমরা কেন এই দাড়িওয়ালা লোক তোমার এই পা দিয়ে সালাম করতেছে, এই করতেছে, বয়সের একটা ব্যাপার আছে।
ও এটা রাকা বলতেছে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও।
হ্যাঁ, তা আমি বললাম যে বয়স বলা যায় না, আমরা মেনটেন করি, প্র্যাকটিস করি, বয়সের কি, বয়সের দিয়ে কিছু আসে যায় না।
আচ্ছা, আচ্ছা। <giggles> বয়স বয়স তো একটা সংখ্যা, বুঝলেন? বয়স তো একটা সংখ্যা আরকি।
হ্যাঁ, নিজে মেনটেন করা বিরাট ব্যাপার।
আরকি।
আমি এক্সারসাইজ করি আল্লাহ দিলে এখনো সবসময় নিয়মিত।
জি, জি, জি। না মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি তো দেখলাম সকালবেলা উঠে আপনি জিম করতেছেন, আমার জিম নেই।
<laughs> জিমে যাবো আসলে। আমি আসার সময় দেখলাম বিগ, বিগ একদম জিম করেছেন।
হ্যাঁ, না বিরাট।
রিসোর্টের জন্য প্রয়োজন আছে যে অনেক।
এখানে মার্শাল আর্ট শেখা হয়।
হ্যাঁ, ও তো মানে মার্শাল আর্ট উইথ জিম, ওইগুলোতে পরে যাবো আর কি।
হ্যাঁ,
কারণ এখানে অনেক আপনার টুরিস্ট যারা আছে, গেস্ট আছে, তারা অবশ্যই জিম করলে মানে মানে নিজেকে ভালো মনে করবে আর কি।
না আমি বলতে চাই মাসে 2-3 বার আইবেন আপনি বাংলাদেশে থাকলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আসবো। দর্শক শুনলেন তো? আর না, সত্যি কথা যে আমাকে অনেক দিন অনেক বছর থেকে বলছে আর কি, যে আসার জন্য।
হ্যাঁ,
যখনই কথা হয় রাকার সাথে, জাহাঙ্গীর ভাইয়ের সাথে অনেক বারবার কথা হয়েছে, কিন্তু বাট মানে আসা হয়নি। তবে এবার এসে কি বলবো যে এরকম আপ্যায়ন, এরকম আত্মীয়তা, মানে উনি শুরু থেকেই করতো। যখন আমরা চলচ্চিত্র করেছি, ওনার প্রোডাকশনে যখন কাজ করেছি, এই যে কে কে খাইলো, কি করলো না করলো না, কোনো সময় কোনো রকম এগুলো দাবিদার ছিল না।
না তা তো আমি সবসময় আদর করি। হ্যাঁ,
যার মানে যে শিল্পী বা টেকনিশিয়ান যেটা বলছেন আমি এখন এটা খাবো বা এটা করবো, আসলে বলবো কি, একটু আগে বললাম ওনার মনে, উনি তো সব দিক দিয়েই মানে গুণান্বিত, মনের দিক দিয়ে মানে বিশাল সমুদ্রের চেয়েও বোধহয় বিশাল হবে আর কি।
না আল্লাহ রাখছে কতটুকু এটা না।
তো না, তো তারপরে একটা মানে বলছি যে আপনার তো জন্মস্থান কক্সবাজার, আপনার কি করে মনে হলো যে আমি চলচ্চিত্রে যাই, বা মার্শাল আর্টটা প্রথমে কিভাবে শিখলেন আপনি?
হ্যাঁ জি, আমি অনেকবার বলা হয়েছে, কিন্তু এই জিনিসটা বলে আমি অনেকবার বলা হয়েছে কিন্তু বলি নাই, আপনাকে বলি।
তা আমাকে তো, আমি তো জানি না, <laughs> আমি তো জানি না। হ্যাঁ।
মার্শাল আর্ট আমি ছোটোবেলার থেকে মার্শাল আর্ট নাকি মারামারি পছন্দ করতাম, খুব দুস্থ প্রকৃতি ছিলাম।
হুম হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এই আমাদের বাড়ি উখিয়া, উখিয়ার থেকে আগে তো বর্মা যাওয়া আসা করতো, আমাদের আত্মীয় স্বজন ছিল।
হুম হুম। আচ্ছা, আচ্ছা। ও।
আমি বেড়াতে গেছি, আমার এক আত্মীয় ছিল, তার এখানে দেখি এগুলি শিখাচ্ছে, শিখেছে, ভর্তি হয়ে গেছি গা।
হুম হুম। মানে আচ্ছা।
আমার বয়স 9-10 বছর এই সময়।
ও।
এই ভর্তি হয়ে প্র্যাকটিস করতে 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 এটার ভিতরে আমি যতদিন প্র্যাকটিস করছি কোনোদিন একদিনও ক্লাস মিস করি নাই।
হুম হুম। আচ্ছা, আচ্ছা।
শিখা এক্সপার্ট হইয়া তারপরে ব্ল্যাক বেল্ট ড্যান পাওয়ার পরে আমি মনে করলাম যে আমার দেশে এটা করা উচিত।
হুম হুম।
সাথে সাথে দেশ স্বাধীন হয়ে গেল।
হ্যাঁ।
আমি এই সময় এখানে ছিলাম না, ওখানে ছিলাম।
ও।
72-তে প্রথম
মানে স্বাধীনতার যখন মানে যুদ্ধ শুরু হলো তখন কোথায় ছিলেন?
ওখানে আমি মার্শাল আর্ট শিখে ছিলাম না, ইয়াতে আপনার বর্মাতে, বার্মাতে।
ও মানে কক্সবাজারে? ও বার্মাতে? ও আপনি মার্শাল আর্ট শিখেছেন বার্মাতে আপনি?
হ্যাঁ, তারপরে আমি ফিল করলাম যে আমার তো দেশে করা উচিত, এটা আমাদের দেশে নাই।
ও। ও।
এই আসা প্রথম 72-তে কক্সবাজারের কলেজে আমি ছাত্রদেরকে মার্শাল আর্ট শিখাই।
ও।
না, এই যে বললেন আসলে কিন্তু কখনোই কিন্তু মানে আমি তো জানি না, কখনো জানাও হয় নাই, জিজ্ঞেসও করি না যখন।
72 সালে, কেউ জানে না হয়তো। না, 72 সালে এখানে ক্লাব করছি। এরপরে 74-এ আমি চিটাগাং সিজিগাবি ফাইটার কারাটে ক্লাব করলাম।
ও।
তারপরে জাতীয় প্রশিক্ষক 79-এ। এই জাতীয় প্রশিক্ষক যাওয়ার পরে এই ফিল্মের লোকজনের সাথে আমার পরিচয় হয়।
আচ্ছা।
পরিচয় হওয়ার পরে পারভেজ ভাইয়ের পরিচয় হয়। পারভেজ ভাই আমার বললো যে মাস্টার বেশ হলো না, উনি বললো যে আমার শিখান। উনি শিখাইতে যাইয়া এই রুবেল তুবেল সবাই শিখানো হইলো। রুবেলদেরকে আরও অনেক করে এই চলচ্চিত্রের মার্শাল আর্ট আগে তো দিসিং দিসিং ফাইট করতেন আপনারা, তো এই ইয়া সাউন্ডটাই আমি আনছি।
হ্যাঁ, শুধু আপনার হ্যাঁ, ওই হাতের ফাইট ছিল। আচ্ছা।
আর সারা বাংলাদেশে আমার ক্লাব আছে প্রায় 200-র উপরে মার্শাল আর্টের ক্লাব, হাজার হাজার শিষ্য ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এখন প্রত্যেক ঘরে ঘরে, এই সময় তো কেউ জানতো না, এখন তো প্রত্যেক ঘরে ঘরে মার্শাল আর্ট শিখে।
আচ্ছা। না, এখন তো অনেক
এরা বাচ্চাদের শেখা উচিত, মার্শাল আর্ট সবারই শেখা উচিত।
হুম।
মার্শাল আর্ট যদি শিখে আত্মরক্ষার জন্য ভালো হয়, স্বাস্থ্য রক্ষা করা যায়, নিজের শরীর ভালো থাকে, সাহস বাড়ে, সব কিছু। এই জন্য এই মার্শাল আর্টটাকে আমি প্রচার করার জন্য চলচ্চিত্রে আসি। পারভেজ আমার প্রথম ছবি আমার জাদুনগর ফাইট ডাইরেক্টর, এরপরে রসের বাদ্যানি, আপনার সুপার ডুপার এই ছবি।
ও। <laughs>
এরপরে তো আমি পিছনে তাকাইতে হয় নাই, পারভেজ সাহেবও সহযোগিতা করছে, আপনিও সহযোগিতা, সব আর্টিস্টরা সহযোগিতা করলে উস্তাদ হিসাবে ছবি বানাইলাম মার্শাল হিরো, মাস্টার সামুরাই, মরণ লড়াইতে আপনি মেন নায়িকা হিসাবে, ওই সময় তো আপনি মেন নায়িকাই করেন।
না। হ্যাঁ। জি।
ও তো এই যে আপনি সহযোগিতা করছেন, এগুলো আমার মনে আছে। এই জন্য আপনি আইতেছেন আমার একজন নায়িকা, এত সহযোগিতা পিক আওয়ারে আপনি করছেন।
না, না, ওগুলো কোনো ব্যাপার না জানেন।
না না এটা না, তবুও আমার এটা ভালোবাসা।
এটা হলো ভালোবাসা, এটা হলো শ্রদ্ধা করা যে আমরা চলচ্চিত্রের মানুষ, তখন তো আমরা চলচ্চিত্রের একটা পরিবার হিসেবে কাজ করতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবার উস্তাদ, সবাই। আমি এই যে মাস্টার পেছন উস্তাদ হওয়ার পরে অনেকেও আমাকে অনেক মূল্যায়ন করছে চলচ্চিত্রে। আসলে আমি এই মার্শাল আর্টটা নিয়ে একবার আমার অনেক পড়াইছি, আপনি ছবিটা আছেন, আমি না না আমি ফিল্মে যাবো না, আমি ফিল্ম করবো না।
ও।
পারভেজ সাহেব শিক্ষিত লোক তো আস্তে আস্তে পড়াইয়া পড়াইয়া আমারে কেমন করে যে ইনভলভ করে ফেলছে।
<chuckles> না, না।
আমার ইন্টারেস্ট ছিল ওই, আমার তো লাভবান হয়েছে, আমি প্রযোজক, পরিচালক, অভিনেতা, নায়ক পর্যন্ত হয়েছি প্রায় 50-60টা ছবিতে।
না। হ্যাঁ,
তো নটে যোগ ফাইট ডাইরেক্টর হিসাবে প্রায় 200-র উপরে,
অনেক অনেক ছবিতে অভিনয় করেছেন, নায়ক হিসেবে তো করেছেন আপনি।
60।
আর আপনি নিজের ছবিতে তো নায়ক করেছেন, প্রথম যেটা, হ্যাঁ নায়ক করেছেন, মানে একদম কেন্দ্রীয় চরিত্র।
হ্যাঁ, আমার সব ছবিতে আমি নায়ক, সবগুলি সুপারহিট, সবগুলি সুপারহিট। হ্যাঁ, সুপারহিট।
হ্যাঁ, কেন্দ্রীয় চরিত্র করেছেন। আমি কিন্তু আসলে প্রথম যখন আমরা একসাথে কাজ করেছি বা আপনি আমার বাংলা চলচ্চিত্রে ছিলেন, আমিও ছিলাম, তখন কিন্তু আসলে পার্সোনাল লাইফ নিয়ে কথাবার্তা হতো না, আমাদের শুধু সময়ও নাই তারপর <laughs> না, সেটাই আর কি।
হ্যাঁ, হয়তো সব কোথায় আপনাদের 1 ঘন্টা শিডিউল পাইলে পরিচালক পাগল হয়ে যেত। আমি দেখছি না নিজে 1 ঘন্টার ভিতরে 2 ঘন্টার ভিতরে শুটিং করে আবার আরেক পার্টির কাছে যাচ্ছেন।
হ্যাঁ, আরেক পার্টি।
এটা আনন্দই ছিল, চলচ্চিত্রের ভালোবাসা ছিল একজনের প্রতি একজন।
হ্যাঁ।
এখন তো সে ভালোবাসা নাই। আজকাল যারা শিল্পী হয়েছে তাদের বদনাম করতেছে না, তারা ওইটুকু পায় নাই আমরা যেটা পাইছি, ভালোবাসা, একসাথে মিলামিশা, শুটিং করা, আনন্দ করা। এখন শুটিং করা মানে যুদ্ধ করতে যাচ্ছে এরা। আমরা যুদ্ধ করি না এই সময়, আমরা শুটিং করছি, আনন্দ করছি, সব কিছু করছি।
আসলে তাই। না, না, আনন্দ করেছি।
এর মাধ্যমে, ফিল্মের মাধ্যমে অনেক কিছু পাইছি আমরা।
জি, জি, জি।
না, আমি জাহাঙ্গীর ভাই অনেক অনেক ধন্যবাদ যে আপনার কিছু ব্যক্তিগত জিনিস জানলাম, বা যে আপনার ক্যারাটে কুংফুর যে আপনার প্রশিক্ষণ থেকে শুরু করে বা চলচ্চিত্রে যেগুলো প্রসার করেছেন, বা পারস ভাইকে ধন্যবাদ দিতে হবে যে আপনার মধ্যে যে এত গুণ, যে আপনি যদি না যেতেন কিন্তু মনে করেন এটা কিন্তু আজ আমার চলচ্চিত্রে দেখা হতো না।
হ্যাঁ, রাইট। পারভেজ সাহেব না আনলে হতো না।
হ্যাঁ, তা পারভেজ ভাইকেও অনেক অনেক ধন্যবাদ যে সেও বুঝতো যে কার মধ্যে কি আছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। মানে বুঝে গেছে, মাল বাইর করে নিচ্ছে।
তো এটা সে ওই বুঝেই কিন্তু আপনাকে আপ্যায়ন করেছে যে না আসো। আজকে কিন্তু আমার আপনি যদি না যেতেন তাহলে কিন্তু মনে হয় না এই কুংফু ক্যারাটির এতটা মানে মানে কি বল প্রসারিত হতো বাংলা চলচ্চিত্রে। আর তারপরে এটা দেখে দেখে কিন্তু আসলে আগে যে বাংলা চলচ্চিত্র হতো, আমাদের যারা দর্শক এরা কিন্তু একটা মেসেজ পেত যে লাস্টে মেসেজটা কি।
হ্যাঁ, রাইট রাইট।
আর এখন কিন্তু আপনার বাংলাদেশে কিন্তু মানে ম্যাক্সিমাম কিন্তু আপনার ক্যারাটে স্কুল বাচ্চারাও শিখছে। আমাদের উত্তরাতে কিন্তু 3-4টা আছে।
হ্যাঁ, সারা ঢাকা শহরে প্রচুর এখন গলি গলি।
আমাদের 4 নম্বর সেক্টরে যে আমাদের যে একটা মাঠ আছে আর কি, পার্ক, ওরা একটা কর্নার করেছে আপনার বাচ্চাদের জন্য, বড়দের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে মেয়েরা ছেলেরা আমরা প্র্যাকটিস করছে আর কি।
প্র্যাকটিস করতেছে।
এটা খুব ভালো লাগে আর কি।
আমি দোয়া করি।
যে
একসময় তো ক্যারাটে কি করলে ক্যারাটিটা খায়নি পরে জিজ্ঞেস করতো, এখন এটা বলতে হয় না।
না <chuckles> না না,
ছেলে মেয়ে বড় হওয়ার স্কুলে গেলেও স্কুল থেকে আনি বিদেশে সেম, বিদেশে সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো
এটা আপনার যে বডিগার্ড থাকবে, আপনার যে শিল্পী, তারও মার্শাল আর্ট জানতে হবে, নাহলে তার চাকরি হয় না।
বললেন না যে মার্শাল আর্টটা জানলে নিজের স্বাস্থ্য তো আছে, তারপর নিজেকে রক্ষা করা যায়।
হ্যাঁ,
যে কোনো কোনো জায়গায় গেলাম, কোনো রকম প্রবলেমে পড়লাম, সে মেয়ে হোক ছেলে হোক না কেন, নিজেকে রক্ষা করা যেতে পারে, সাহস বাড়ে, সবকিছু মিলে।
সাহস বাড়ি যায়। মানে যখন দেখলেন যে আপনার গায়ে কেউ মারি লাগাইতে পারবে না, সাহস কলিজাটা বড় হয়ে যায়। ওই যে সমুদ্রের কথা বললাম, সমুদ্রের মতন হয়ে যায়।
না এটা <laughs> তা না, এটা আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, পারভেজ ভাইকেও অনেক ধন্যবাদ যে পারভেজ ভাই যদি আপনাকে রিকোয়েস্ট না করতো তাহলে আজ মার্শাল আর্ট কিন্তু আমাদের চলচ্চিত্র <chuckles>
হ্যাঁ হ্যাঁ, হয়তো না, রুবেলের জন্ম হইতো না, পারভেজ সাহেবের না হলে এই মার্শাল আর্টের ডিসিং এ তাকে যেত।
তো <chuckles> না, তারপরে এটা ধরেন এই চলচ্চিত্র দেখেই কিন্তু আমার মনে হয় যে আজকে আমাদের বাংলাদেশে যে ঘরে ঘরে মার্শাল আর্ট আপনার স্কুল করেছে, শিখার স্কুল করেছে।
পারভেজ সাহেবের অবদান আছে, আমি এটা চেঞ্জ করছি। হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে মার্শাল আর্ট। একদিন বলছিলাম আমি, একদিন বলছিলাম, ওরা এটা মানতে চায় নাই অনেক লোকজন।
হ্যাঁ, না না এখন, না না এখন ঘরে
এখন ঘরে ঘরে এই যে মেয়েরা যায় বাইরে প্র্যাকটিস করিয়া কম্পিটিশন করি, গোল আনতেছে, অমুক আনতেছে, রূপা আনতেছে, বিরাট ব্যাপার।
না, এটা আমাদের জন্য কোনো, আমাদের জন্য তো আসলে সুনাম যে আমাদের দেশের বাংলাদেশের মেয়েরা আপনার বিদেশে গিয়ে এই যে আপনার আমার বাংলাদেশের কালচারকে বা আমাদের বাংলাদেশের যে অ্যাক্টিভিটিসটা বা শিখেছে, এটা যে বাইরের জগতের কাছে যে আপনার দেখাচ্ছে, মেডেল আনছে, এটা আসলে আমাদের জন্য খুব গর্বের বিষয়।
হ্যাঁ, আচ্ছা, ওইটা আপনারা আমি আপনি আমার শিষ্য না হইলেও দু একটা দেখা দিয়েছিলাম আপনি দুকাল জানা, যেটা মার্শাল আর্ট করলেন আপনি ফাইটটা, আমি তো এখনো বলতে পারি না।
না, অবশ্যই শিষ্য। হ্যাঁ,
একটা মেয়েরা 1 বছর 2 বছর 5 বছর করেও পারবে না। এই যে মরল আর্টে যে এটা নাচা দিয়ে ফাইট করলেন একটা গ্রুপের সাথে, আমি তো বলবো আমি একটু দেখা দিয়েছিলাম আপনাদের, এটাতে আপনার সাংঘাতিক।
শোনেন, দেখানোটাই তো বলে গুরু বলে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা দেখালে অনেকে পারে না।
অবশ্যই আপনি আমার মার্শাল আর্ট বা ক্যারাটে যেটা আপনার ছবিতে না এক্সপার্ট দেখেছেন হয়তো, হ্যাঁ, এটা হয়তো আমার ই ছিল, হয়তো আমার নেকটা ছিল, আমার ইচ্ছা ছিল, সাহস ছিল, যার জন্য কিন্তু মনে করেন যে আপনি দেখিয়েছেন।
আমি তো স্পটে আপনার দেখা দিয়েছি, বাহ বাহ নাইসাকু। হ্যাঁ, না না, সাহস। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই শিক্ষা, এই শিক্ষাটা কিন্তু আপনি দিয়েছেন।
হ্যাঁ,
অবশ্যই ক্যারাটির জন্য মার্শাল আর্টের যতটুকু আমি করেছি, এটা শিক্ষাগুরু কিন্তু আপনি।
আমি আপনারে ওই সময় দেখছি যে আমি তাকাই দেখলাম যে একটু দেখাই দিলাম, এটাতে যেভাবে আপনি নাচা ঘুরে ফাইট করলেন, মানে মারাত্মক।
হ্যাঁ।
এখনো চালাই দেখেন আপনি, আপনি বোধহয় দেখেন নাই মরণ লড়াইয়ের এই ফাইটটা ওইটা আপনি দেখবেন।
হ্যাঁ, ওটা তখন মনে হয় হ্যাঁ।
আমি মাঝে মধ্যে দেখি, এটা দেখার মতো।
না না, আপনি তো ছবি বানিয়েছেন কত ছবি একদম।
এরকম করে দাঁড়াইয়া নাচা ঘুরাইতে মানে 10 বছর যারা প্র্যাকটিস করে তারা ফেল।
আর আমি তো তখন ঘোড়ার মানে আমাদের বাংলার চলচ্চিত্রের মনে হয় আমি একমাত্র যে মানে ঘোড়া চালানোর বেশি ছিলাম, দক্ষ ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সব পাচ্ছেন ফাইট ঘোরা।
আর তারপর পিস্তল, আর তারপরে আপনার কি বলে কস্টিউম ছবিতে আপনার যে তরল ফাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আপনি এই তোলার ফাইটটা ব্যাপার না, আপনি যে মুভমেন্ট, আপনি ফাইটও ভালো করতেন, ডান্সও ভালো করতেন, আপনি তো ফিগারও ওরকম ছিল, এখনও আছে।
হ্যাঁ, না না, ফাইট এটা করেছি আমি। হ্যাঁ,
কিন্তু আপনি যে গান রসের বাদ্যানি যে কি সুপার ডুপার ছবি হয়েছে করবার বাইরে, তাই আমি বললাম যে একদিন আপনার আমার বেশি ঘনিষ্ঠ নয় সময়, তা আমি রসের বাদ্যানির প্রডিউসার ডাইরেক্টর ছিল গিয়া সবদার আলী ভুইয়া, প্রডিউসার ছিল তো আপনার ডালি, আপনার হ্যাঁ।
সফদার আলী ভুঁইয়া, হ্যাঁ, ঢালি, হ্যাঁ হ্যাঁ, ফজলুর রশিদ ঢালি,
তো এই আমি বললাম যে আজকে অনেক মেয়ে দুলালি তুলালি এই সময় এক্সট্রা দাঁড়া দিছে সব, হ্যাঁ দাঁড়িয়েছে অনেক মেয়ে।
হ্যাঁ দুলালি, এই ভাব মোটা দুলালি ছিল।
আমি ওই ইয়ারে সম্রাটের বললাম যে ভাই আমার খুব আদর করতো উনি, তা বললাম যে এইটা এইগুলি এত মেয়ে দাঁড়া করে রাখছেন, কয় মেয়ে বুঝবেন নি আপনি, রসের বাদ্যানে মানে রস করতে হবে।
উনি তো ভালো, একদম ভালো লোক ছিল, ভালো ডাইরেক্টর ছিল।
খুব ভালো লোক, খুব ভালো আল্লাহ।
আর মানুষের এটা বুঝতো যে মানুষ দর্শক কি চায়, এটা কিন্তু উনি
হ্যাঁ, কি চায় এগুলি এখানে ডাক্তাররা আমরা বুঝি না কোনো, ওনারা বুঝে,
না, উনি ফোক ছবি কিন্তু ম্যাক্সিমাম বানিয়েছে, কিন্তু ওই ট্রেডটা বুঝতো একদম সব সাকসেসফুল।
সবগুলি সাকসেসফুল।
উনি বুঝতে পারতো যে দর্শক এই ধরনের ছবি করলে কোন জিনিসটা দর্শক পছন্দ করবে, এটা কিন্তু উনি তুলে আনতো আর কি ছবিতে। তাও জাহাঙ্গীর ভাই চলেন, আপনার তো মাশাআল্লাহ, আল্লাহ মানে আল্লাহর রহমত, আপনি যে একদম পুরো যে আপনি রিসোর্ট উইথ আপনার বাড়ি, মানে আমি বাড়িটা দেখে মুগ্ধ হলাম এই জন্য আরো যে একদম পুরোনো আমলের একটু ট্রেডিশনাল কাঠের তৈরি, আপনার ফ্লোরটাও কিন্তু কাঠ, হ্যাঁ ফ্লোরও করেছেন কাঠ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কাঠগুলো কিন্তু আমার দেশি মনে হচ্ছে।
কাঠ দিয়ে না, বিদেশি কাঠ, এগুলি সব জাহাজের।
ও, যার জন্য এত পোক্ত, এত শক্ত।
হ্যাঁ, লোহা তো সত্য, এগুলি লোহা তো সত্য।
হ্যাঁ, তা আপনি যে সিঁড়ি দেখলাম, চলেন না সিঁড়িতে নামেন রে ভাই।
হ্যাঁ, চলে চলে চলে।